আকাশবাণী শিলচর, শিলচর থেকে উঠে আসা আজকে সকালের স্থানীয় সংবাদ। আজকের বিশেষ বিশেষ খবর হল, উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী উত্তর পূর্ব উন্নয়ন উদ্যম প্রকল্পের অধীনে এই অঞ্চলের জন্য 135 কোটি 53 লক্ষ টাকার দুটি প্রকল্পে অনুমোদন। উত্তর পূর্বাঞ্চল গত কয়েক বছরে দেশের উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসেবে পরিগণিত হয়েছে বলে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ বিভাগের মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের মন্তব্য। আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার কাছ থেকে প্রাপ্ত গোপন তথ্য অনুসারে রাজ্যের গৃহ বিভাগের তিনটি জেহাদি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা এবং এসকাট ব্যাংকের হাইলাকান্দি শাখার ম্যানেজার আর্থিক অনিয়মের অভিযোগে গ্রেপ্তার। এবার বিস্তারিত খবর। বিস্তারিত যাওয়ার পূর্বে আপনাদের যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রতিদিন প্রতি মুহূর্তের তাজা খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তবে এবার শুনুন বিস্তারিত। উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রী উত্তর পূর্ব উন্নয়ন উদ্যম প্রকল্পের অধীনে এই অঞ্চলের জন্য 135 কোটি 53 লক্ষ টাকার দুটি প্রকল্পে অনুমোদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ তামুলপুরে 35,043 জন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে 10,000 টাকা করে চেক বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করে ভাষণ প্রসঙ্গে এই তথ্য জানিয়ে বলেন যে এই অনুমোদনের ফলে আসাম সহ নাগাল্যান্ড ও ত্রিপুরা বিশেষভাবে উপকৃত হবে। এই প্রকল্পের মাধ্যমে বাঁশ উৎপাদিত অঞ্চলসমূহের সবলীকরণ এবং উত্তর পূর্বাঞ্চলের রপ্তানি সুচল করে ইঞ্জিনিয়ার ব্র্যান্ড অর্থাৎ বাঁশ থেকে উৎপাদিত বিভিন্ন সামগ্রীর প্রসারের উপর গুরুত্ব আরোপ করা হবে। উত্তর পূর্ব বাঁশবেত উন্নয়ন পর্ষদ আসাম ও নাগাল্যান্ডের জন্য 70 কোটি 98 লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে এই প্রকল্পের রূপায়ণ করবে। 64 কোটি 55 লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে দ্বিতীয় প্রকল্পটির অধীনে আসাম ও ত্রিপুরার অগরু কাঠ উৎপাদিত অঞ্চলগুলির উন্নয়ন সাধন করা হবে। উত্তর পূর্ব আঞ্চলিক কৃষি বিপণন পর্ষদ লিমিটেড এই প্রকল্পের রূপায়ণ করবে। সম্প্রতি নতুন দিল্লিতে অনুষ্ঠিত প্রধানমন্ত্রী উন্নয়ন উদ্যম কর্মসূচির ক্ষমতাপ্রাপ্ত আন্তঃ মন্ত্রণালয় কমিটির বৈঠকে এই দুটি প্রকল্পে অনুমোদন জানানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় বন্দর, জাহাজ পরিবহন ও জলপথ বিভাগের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল গত কয়েক বছরে উত্তর পূর্বাঞ্চলে দেশের উন্নয়নের কেন্দ্রবিন্দু হিসেবে পরিগণিত হয়েছে বলে মন্তব্য করেছেন। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কেন্দ্রীয় মন্ত্রী বলেন যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতি ও প্রকল্প রূপায়ণের ফলে অঞ্চলের যোগাযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে দ্রুত উন্নয়ন সম্ভব হয়েছে। বাণিজ্যিক বিমানবন্দরের সম্প্রসারণ, সেমিকন্ডাক্টর, রেলওয়ে এবং অন্যান্য ক্ষেত্রগুলির উন্নয়ন উত্তর পূর্বাঞ্চলের প্রগতির চালিকা শক্তি হয়ে উঠেছে বলে শ্রী সোনোয়াল মন্তব্য করেন। তিনি বলেন যে উত্তর পূর্বাঞ্চলের শান্তি সম্প্রীতি এই অঞ্চলের জন্য গৃহীত পদক্ষেপের পূর্ণ সদ্ব্যবহারে নিশ্চিন্ত করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আত্মনির্ভর ভারত গড়ার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চল উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বলে তিনি মন্তব্য করেন।
এদিকে ছটি জনগোষ্ঠীর জনজাতিকরণ সম্পর্কে দাখিল করা প্রতিবেদনকে নিয়ে জনজাতি সংগঠনগুলির সমন্বয়রক্ষী সমিতি আজ দিশপুর জনতা ভাষণে মন্ত্রী গোষ্ঠীর অধ্যক্ষ রনোজ পেগুর সঙ্গে এক বৈঠকে মিলিত হয়। পরবর্তী পর্যায়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে অনুষ্ঠিত আলোচনার পর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মুখ্যমন্ত্রী এবং জনজাতি সংগঠনগুলির সমন্বয়রক্ষী সমিতির মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সম্পর্কে আজকের বৈঠকে আলোচনা করা হয়। বৈঠকে ডক্টর পেগু মন্ত্রীগোষ্ঠীর জানানো অনুমোদন ছাড়াও ইতিমধ্যে তালিকাভুক্ত অনুসূচিতে জনজাতির স্বার্থ ও অধিকার সুরক্ষিত রাখার জন্য প্রদান করা প্রস্তাবের বিস্তারিত ব্যাখ্যা করেন। তিনি সমন্বয়রক্ষী সমিতিকে জনগোষ্ঠীর মন্ত্রীগোষ্ঠীর প্রতিবেদনকে পঞ্চম ও ষষ্ঠ দুটি অধ্যায় পৃথক করে না পড়ে সমন্বিতভাবে পড়ার আহ্বান জানান। সমিতি এ সম্পর্কে একটি নিজস্ব বিশেষজ্ঞ কমিটি গঠন করে আগামী এক মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করবে বলে অবগত করেন। এদিকে প্রসার ভারতী অধ্যক্ষ নবনীত সেহগল পদত্যাগ করেছেন। তিনি গত 2 ডিসেম্বর তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের কাছে পদত্যাগপত্র প্রেরণ করেছিলেন এবং আজ মন্ত্রণালয়ের দুই পদত্যাগপত্র গ্রহণ করেছে। উল্লেখ্য যে 1988 সালের ভারতীয় প্রশাসনিক সেবার প্রবীণ আধিকারিক নবনীত সেহগলকে 2024 সালের মার্চ মাসে প্রসার ভারতীয় অধ্যক্ষ হিসেবে নিযুক্তি প্রদান করা হয়েছিল। তবে এই পদত্যাগের কারণ সম্পর্কে শ্রী সেহগল কোনো ধরনের মন্তব্য করেনি। এদিকে আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখার কাছ থেকে প্রাপ্ত গোপন তথ্য অনুযায়ী রাজ্যের গৃহ বিভাগ তিনটি জেহাদি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে। গৃহ বিভাগের জারি করা নির্দেশ জামাত উল মুজাহিদিন বাংলাদেশ, আনসারুল্লাহ বাংলা টিম এবং আল কায়েদার সঙ্গে জড়িত আনসার আল ইসলাম নামের সন্ত্রাসবাদী সংগঠনগুলিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। রাজ্যের বিচার বিভাগের গত 26শে নভেম্বর প্রকাশিত বিবৃতি অনুযায়ী আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখা এই সংগঠনগুলোর গোপন যোগাযোগ সম্পর্কে আপত্তিজনক তথ্য লাভ করেছে। এই সংগঠনগুলোর প্রচার মাধ্যমে কারা কোন ধরনের প্রচার ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 98 ধারা অনুযায়ী অপরাধ হিসেবে গণ্য করা হবে। এদিকে Assam State Cooperative Agriculture and Rural Development SCARD ব্যাংকের হাইলাকান্দি শাখার ম্যানেজার অশোক চন্দ্র মিত্রকে আর্থিক অনিয়মের অভিযোগে আজ গ্রেপ্তার করা হয়েছে। আমাদের হাইলাকান্দি সংবাদদাতা জানিয়েছেন যে হাইলাকান্দি জেলার এসকার্ড ব্যাংক গত এক বছর থেকে বন্ধ রয়েছে এবং ব্যাংক বন্ধ থাকা শত শত গ্রাহক নিজেদের সঞ্চিত টাকা তুলতে না পেরে চরম হতাশা ও উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তার হওয়া ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। গ্রাহকদের দাবি অনুযায়ী হাইলাকান্দি শাখায় প্রায় 8 কোটি টাকা জমা ছিল, যা ব্যাংক এখনও ফেরত দেয়নি বলে অভিযোগ করা হয়েছে।
এদিকে রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন বিচার বিভাগ, সাধারণ প্রশাসন এবং পর্যটন মন্ত্রী রঞ্জিত কুমার দাস 3 দিনের বরাক উপত্যকা সফরে আগামী শনিবার শিলচরে আসছেন। শনিবার তিনি শিলচরে কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ করে শ্রীভূমি চলে যাবেন। শ্রীভূমিতে অনুরূপ কয়েকটি কার্যসূচির যোগদান করে পরদিন রবিবার তিনি হাইলাকান্দি যাবেন। ওই দিন সকাল 10টায় তিনি আলগাপুর উন্নয়ন খণ্ড, সকাল 11টায় কাঠালিচড়া উন্নয়নের পরিদর্শন করবেন। গ্রাম উন্নয়ন মন্ত্রী শ্রী দাস এরপর বেলা 1টায় হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক পর্যালোচনা বৈঠক মিলিত হবে। এরপর তিনি দলীয় কার্যসূচিতে যোগ দিয়ে বিকাল 4টে নাগাদ শিলচরে ফিরে আসবেন। শিলচর শহরের রাত্রি যাপন করে পরদিন তিনি গৌহাটি ফিরে যাবেন। এদিকে সমগ্র দেশে আজ নৌসেনা দিবস পালন করা হচ্ছে। নৌসেনা বাহিনীর সাফল্য এবং ভূমিকার স্বীকৃতিপূর্ণ স্বরূপ প্রতি বছর 4 ডিসেম্বর এই দিবস পালন করা হয়। 1971 সালে অপারেশন ট্রাইডেন্টের অধীনে নৌসেনা বাহিনী আজকের দিনটিতে PLS খাইবা সহ পরিস্থাপন 4টি জাহাজ ধ্বংস করেছিল। এবার কেরালার তিরুবনন্তপুরমের শূন্যগম তীরে আকর্ষণীয় প্রদর্শনীর মাধ্যমে এই দিবস পালন করা হয়েছে। নৌসেনা দিবস উপলক্ষে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী নৌসেনা বাহিনীর প্রাক্তন সৈনিক ও তাদের পরিবারকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। এদিকে গৌহাটি বরঝাড়ের লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে আজ বিমানের উড়ান এবং অবতরণের কিছু ত্রুটি হওয়ায় বিমান যাত্রীরা অসুবিধার সম্মুখীন হয়েছেন। বিশেষ করে ইন্ডিগো বিমানের যাত্রীদের বহু সময় বিমানবন্দরে অপেক্ষা করতে হয়। এদিকে গৌহাটি থেকে যে সমস্ত ইন্ডিগো বিমান উড়ান এবং অবতরণের করার কথা ছিল তা ওই সব বিমান ইতিমধ্যে বাতিল করা হয়েছে বলে আকাশবাণী সংবাদদাতা জানিয়েছেন। তবে বিমানের উড়ান এবং অবতরণের বাতিল করার কারণ সম্পর্কে বিমান কর্তৃপক্ষ কোনো তথ্য প্রকাশ করেনি। অসম প্রকাশন পরিষদ এবং সারা আসাম পুস্তক প্রকাশনা বিক্রেতা সংস্থার যৌথ উদ্যোগে শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডে আয়োজিত অসম গ্রন্থমেলার আজ বিকেলে ঐতিহাসিক চলচ্চিত্র এবং ভারতীয় চলচ্চিত্র উদ্যোগের প্রাসঙ্গিকতা শীর্ষক বিষয়ের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় অংশগ্রহণ করে আসাম বিশ্ববিদ্যালয়ের গণজ্ঞাপন বিভাগের অধ্যাপক ডক্টর আলফারিদ হোসেন বলেন যে চলচ্চিত্রের পটভূমি নির্বাচনের সময় নির্মাতাদের আরও বেশি সাবধান হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। ঐতিহাসিক বিষয় উপস্থাপনের সময় যাতে কোনো ধরনের ভুল তথ্য সংগ্রহ সংযুক্ত না হয় সেদিকে দৃষ্টি দিতে হবে, কারণ চলচ্চিত্র একটি শক্তিশালী গণমাধ্যম সমাজে যার সুদূর প্রসারী প্রভাব রয়েছে বলে অধ্যাপক হোসেন মন্তব্য করেন। গ্রন্থমেলায় আজ চতুর্থ দিন সন্ধ্যায় আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। আজকের মতো স্থানীয় সংবাদ এখানে শেষ হলো।